হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। আজকের দিনটা হলো সোমবার, আর এখন বেলা ওই পৌনে দশটার মতো বাজবে। রান্নাঘর থেকেই আজকের ব্লগটা শুরু করলাম। সকাল থেকে সংসারে অর্ধেক কাজকর্ম সেরে নিয়েছি, যেমন বাসি ঘর ঝাঁট দেওয়া, মোছা, বিছানাপত্র তুলে গুছিয়ে রাখা, তোমাদের দাদা ভাইয়ের টিফিন করা, টিফিন প্যাক করা, সব কিছু কমপ্লিট করে হালকা করে একটুখানি টিফিন করে নিলাম। তারপরে রান্নাঘরে ঢুকে পড়লাম দুপুরে রান্নাবান্নার জন্য। রান্নাবান্নাটা গুছিয়ে রেখে আমি আজকে রান্নাঘরটা deep clean করব অনেক দিনের পরে। তো একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর একদিকে আমি চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গে আলুর তরকারি করব। আর করব কাঁচকলা আলুর দিয়ে কাতলা মাছের ঝোল। হালকা ফুলকাই রান্না করব আজকে, কারণ কয়েকদিন ধরে বাইরে বেশ উল্টোপাল্টা জিনিস খাওয়া হচ্ছে। তো আজকে ভাবলাম যে না, একটু হালকা করে রান্নাবান্না করি। এদিকে ছেলেটার আবার পেট ব্যথা হচ্ছে, হয়তো হতে পারে পেট গরম হয়েছে বা কী জানি কী হয়েছে। আমার তো মনে হয় কয়েকদিন বাইরে খাবার দাবার খেয়েছে, ওই জন্য হয়তো হতে পারে। যার জন্য আমি কাঁচকলা আলুতে মাছের ঝোল করব। তো একদিকে ভাত আর একদিকে তরকারি বসিয়ে দিয়ে আমি এদিকে আলু, কাঁচকলা, টমেটো আরও কেটে নিচ্ছি। কাল তো রবিবার গেল, কালকে আমি আর কোনো ব্লগ শ্যুট করতে পারিনি, কারণ কালকে সারাদিনটা ভীষণ ব্যস্ততার মধ্যে কেটেছে আর সন্ধেটা ভীষণ ভালো কেটেছে। সকাল থেকে দুপুর পর্যন্ত সংসারে কাজকর্ম করলাম, তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে বেরিয়েছিলাম মেকআপের কাজে ননদের সাথে। কাজটা ছিল আমার বেগ বাজারের ওদিকে। সন্ধেবেলা মেকআপের কাজটা শেষ হলো, আর তোমাদের দাদাভাই আমাকে আনতে গেছিলো, ও ছাড়তেও গেছিলো আর আমাকে আনতেও গেছিলো। তো ফেরার পথে আমি গেছিলাম কালীঘাটে। অনেক দিন পরে মায়ের দর্শন পেলাম, খুব কাছ থেকে ভালোভাবে মাকে দেখতে পেলাম। মানে অনেক বছর বলতে প্রায় অনেক বছর বলতে প্রায় পাঁচ ছ বছরের পরে আমি কালকে কালীঘাটে গিয়ে মায়ের দর্শন পেলাম। মেয়ে যখন পেটে ছিল ছ মাস কি সাত মাস, তখন আমি কালীঘাটে গিয়েছিলাম পুজো দিতে, মায়ের ভোগ নিয়ে এসেছিলাম।
সেই যে গেছিলাম আর যাওয়া হয়েছিল না। কালকে গিয়ে দেখি কত সুন্দর, কত নতুন কিছু হয়েছে, কত সুন্দরভাবে সাজানো গোছানো মন্দিরটা। তো দেখে ভীষণই ভালো লাগলো। সন্ধ্যেটা বেশ ভালোই কাটলো বলতে পারো। আর অনেকদিন পরে গেলাম তো মায়ের দর্শন পেলাম, কী যে ভালো লাগলো বলে বোঝাতে পারবো না। কোনো প্ল্যানিংই ছিল না যাওয়ার, হঠাৎ কালীঘাটের সামনে দিয়ে আসছিলাম আর তোমাদের দাদাভাই বলল যে যাবে কালীঘাটের মন্দিরটা তাহলে দেখে আসো, মাকে তাহলে দেখে আসো। তো আমি বললাম হ্যাঁ, হলে তো খুব ভালো হয়, অনেকদিন যাওয়া হয়নি। তো যেমন বলা তেমন কাজ, সঙ্গে সঙ্গে ঢুকে আমার যে এত ভালো লেগেছে, অনেকদিনের পরে দেখলাম, আর কত সুন্দর সব নতুন নতুন হয়েছে, বুঝতেই পারছো পাঁচ ছ বছর মানে অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। যাই হোক ভালো লাগলো। আর ফেরার পথে কেএফসি আরও খেয়ে বাড়িতে ঢুকলাম। যাওয়ার কথা ছিল আমার জুডিওতে, কারণ তোমাদের দাদাভাইকে ভ্যালেন্টাইনে আমি কিছু দিইনি, তাই ভেবেছিলাম ওকে কোনো কিছু একটা কিনে দেবো, কিন্তু সেটার আর টাইম হয়নি। তখন অনেকটা রাত হয়ে গেছিলো, সাড়ে আটটা পৌনে নটা মতো বেজে গেছিলো কালীঘাট মন্দিরে ঘুরে আরও বেরিয়ে আসতে। তো ভাবলাম থাক, পরে নাহলে কোনো একদিন গিয়ে কেনা কেনাকাটা করা যাবে, আর কিছু করার নেই। আর ফেরার সময় কেএফসি আরও খেয়ে বাড়িতে ঢুকেছিলাম। যাই হোক খুব ভালোই কাটলো। আর জানো তো কালকে যে ক্লায়েন্টটাকে সাজাতে গিয়েছিলাম সেই ক্লায়েন্টটা একটু ভালো ছিল না, মানে ব্যবহারটা ভীষণই খারাপ বলতে পারো। আমার তো একটু ভালো লাগেনি। এর আগেও কাজে গিয়েছি, বাট ক্লায়েন্টগুলোর ব্যবহার ভালো ছিল মোটামুটি, খুব ভালো যে ছিল তা না, ভালো ছিল। কিন্তু কালকে ক্লায়েন্টের ব্যবহারটা একদমই ভালো লাগেনি। তো যাই হোক আর কিছু করার নেই, খারাপ লাগে ক্লায়েন্টে আরও খারাপ ব্যবহার করলে না ভালো লাগে না, বাট কিছু করার নেই। পৃথিবীতে তো সব মানুষ আবার সমান হয় না, সেটা ভেবে মনটাকে বোঝাতে হয় যে সবার ব্যবহার যদি ভালো হতো তাহলে তো হয়েই যেত, তাই না? তো চলো কিছু করার নেই। তো এদিকে দেখো কথা বলতে বলতে আমার রান্নাবান্না সবই হয়ে গেছে, ঝোল হয়ে গেল, তারপরে সজনে ফুলের ভাজা করেছি, আর তোমার ওই ঝিঙে আলুতে চিংড়ি মাছের তরকারিটা করেছি। চাটনি রয়েছে, চাটনি আর করতে হবে না। আর আজকে যেহেতু ঝোল করেছি তাই জন্য ডালটাও করলাম না। প্রয়োজন হলে রাতের বেলায় ডালটা করবো, এবেলায় ডালটা করবো না, ঝোল দিয়েই খাবো। আমার তো ঝোল দিয়েই খাওয়া হয়ে যাবে বলতে গেলে। তো যাই হোক দেখো এই ওপরে না ঝুল হয়েছিল, তো ঝুল আমি ঝেড়ে দিয়েছি, প্রায় পাঁচ ছ দিন আগে ঝুল ঝেড়ে দিয়েছিলাম, তো ঝুল আর হয়নি। বাট আমাদের রান্নাঘরে তো চিমনি নেই, ওই কালো কালো দাগ হয়েছে, সেগুলো যে মেজে পরিষ্কার করে তুলবো সেটারও কোনো উপায় নেই, কারণ আমরা তো অতটা লম্বা নই, আমাদের হাত পাবে না, তাই একটু ঝাড়ুটা দিয়ে ঝেড়ে দিচ্ছিলাম আর কি। চিমনি বসানোর এখনও কোনো প্ল্যানিং নেই, দেখা যাক কী হয় না হয়। আর বসানো হবে বলে মনে হয় না নিচের ঘরে, ওই ওপরের ঘরে চিমনি বসাবো ভেবেছি। আর এখন জানলার এই স্ল্যাবটা মেজে নিলাম, কারণ এই স্ল্যাবটাতে না তেল চিটে দাগটা বেশি পড়ে, কারণ ওখানে রান্না বান্না হয় তো সেই কারণে। আর এই জানালার গ্রিলটা বেশ ভালো করে মুছে নিচ্ছি। আর জানো তো, অনেক দিন পরেই আজকে রান্নাঘরটা deep clean করছি। বেশ কয়েকদিন ধরেই ভাবছি যে করব করব করব, কিন্তু করা আর হচ্ছে না, সময় সুযোগ পাচ্ছে না। আর যদিও যেদিন পাচ্ছি সেদিন হয়তো ভালো লাগছে না, এই করে অনেকদিন deep clean করা হয়নি। আর রান্নাঘর deep clean করা মানে যথেষ্ট সময় সাপেক্ষ একটা কাজ। আমি কি করি বলো তো, রান্নাঘর deep clean করি মানে রান্নাঘরের প্রত্যেকটা জিনিস আমি বার করে সব জায়গায় মুছে আবার ডিবে টেবে মোছামুছি করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখি। তো বুঝতেই পারছো রান্নাঘরে তো আর কম জিনিস থাকে না, অনেক জিনিস থাকে, সেগুলোকে টেনে সব বার করে মোছামুছি করে আবার রাখতে যথেষ্ট সময় লাগে। তো দেখো আমি দেওয়ালগুলো বেশ ভালো করে মুছে নিচ্ছি, যদিও দেওয়ালে তেমন কোনো তেলচিটে দাগ থাকে না, কারণ তোমরা হয়তো দেখেই থাকবে প্রত্যেকদিন রান্না করার পরে আমি দেওয়ালগুলো মুছে নিই, যার কারণে তেলচিটে দাগটা তেমন পড়ে না। আর deep clean অনেকদিন পরে করছি ঠিকই, কিন্তু মাঝে মাঝে আমি যেখানে যে মশলাদানি কৌটো আরও থাকে সেগুলো ধোয়াধুয়ি বা মোছামুছি করেছি, কিন্তু রান্নাঘরের সমস্ত জিনিস একসঙ্গে বার করে পুরো রান্নাঘরটা মেজে ধুয়ে মুছে জিনিসপত্রগুলো গুছিয়ে রাখা, সেগুলো একসঙ্গে করা হয়নি, আমি পার্ট বাই পার্ট করেছি। যেমন ধরো আজকেও আমি পুরো রান্নাঘরটা deep clean করতে পারবো না, অনেকটা সময় লাগবে, আর এত পেশেন্স আমার নেই, কারণ আমার মনটা মানে একটু আপসেট আছে, মন খারাপ রয়েছে, ভালোও লাগছে না, তবুও কাজকর্ম না করলে তো সংসারে চলে না, যার জন্য আমাকে করতে হবে। সবসময় মন খারাপ করে বসে থাকলেও নিজেরই ক্ষতি, সেই জন্য মানে কাজের মধ্যে দিয়ে যাতে সেগুলো ভুলে থাকতে পারি সেই জন্যই। তবে নিজের যে কোনো কিছু কারণের জন্য মন খারাপ সেটা না, অন্য কারোর সাথে একটা খারাপ ঘটনা হয়েছে সেটা নিয়েই ভাবছি, সেটা নিয়ে মনটা ভীষণ খারাপ। তো যাই হোক চলো বাদ দাও, যেটুকু বাসনও পড়েছিল সে রান্নাবান্নার সেই বাসনগুলো মেজে ধুয়ে নিলাম। আর এদিকে মশলাদানি আর মশলাদানি কৌটোগুলো সব যে বার করেছিলাম সেগুলোও মেজে ধুয়ে নিলাম। নিচের স্ল্যাবে যেগুলো ছিল সেগুলো বার করে প্রথমে তারের জালি দিয়ে মেজে নিলাম, তারপরে মুছে নিয়ে আবার জিনিসপত্রগুলো সব মোছামুছি করে রেখে দেবো। ও হ্যাঁ, তোমাদেরকে না কয়েকদিন ধরে একটা ইম্পর্টেন্স কথা বলবো বলবো বলে একদমই ভুলে গেছি। তো তোমরা তো অনেকেই যাচ্ছ প্রয়াগরাজ মানে কুম্ভ মেলা দেখতে, মহাকুম্ভ মেলা, তো যাই হোক স্নান করতে যাচ্ছ। তো তোমাদেরকে একটা কথা জানিয়ে রাখি, যারা যাচ্ছ মানে খুবই সাবধানে যেও। এক মাস হয়ে গেল, এখনও তো প্রচুর ভিড়, অনেক নিউজ তো আমরা দেখছি, এখনও নাকি আরও ন দিন না পনেরো দিন থাকবে। তো যাই হোক, এর মধ্যে যদি তোমরা কেউ যাও তাহলে খুবই সাবধানে যাও, কারণ আমাদের নিজেদের লোকেদের সাথে এমন কিছু ঘটনা ঘটে গেছে। ভাবলাম চলো তোমাদেরকেও যদি একটুখানি জানিয়ে দিই তাহলে তোমাদেরও সুবিধা হবে, তোমরাও সতর্ক হয়ে যাবে।
আমার ননদে গিয়েছিলো পাঁচ ছ দিন আগে প্রয়াগরাজ। ননদকে অনেকবার করে বারণ করা হয়েছিল যে যেও না, এরকম এরকম ঘটনা হচ্ছে, কিন্তু শোনেনি, জোরজার করে গেছিলো। তো যাই হোক, মোটামুটি ওখানে তো অনেক কিছু হচ্ছে, মানে পয়সার খেল আর অনেক কিছুই ওখানে ঘটনা ঘটে গেছে, সেগুলো আমি এখন এই ভিডিওতে বলতে পারবো না, অনেকক্ষণ সময় লেগে যাবে গল্প বলতে গেলে। তো ছাড়ো, বাদ দাও, যেটা কথা বলতে চাইছি, তোমরা যারা যাচ্ছ একটু সাবধানে যেও। আমার ননদ স্টেশনে দাঁড়িয়েছিল, ট্রেন এসছে, এবার ট্রেনে উঠবে বলে ননদকে পেছন থেকে এমনভাবে ধাক্কা মেরেছিল, মানে ননদ তো পড়ে পড়ে যায় পড়ে যায় এরকম একটা ব্যাপার, তো কোনো রকম উঠে দাঁড়িয়েছিল। তো সেই মুহূর্তে ননদের ব্যাগ থেকে ফোন আর পার্স আর কী কী ছিল সব চুরি করে নিয়েছে। আর যদি ননদ পড়ে যেত তাহলে তো মারাই যেত, কারণ পদপিষ্ট হয়ে মারা যেত। ওখানে এরকমই র্যাকেট চলে। তো দেখো এখানে আমি বালতির মধ্যে না আমার এ মাসে মাসকাবারি যে বাজারগুলো এক্সট্রা হয়ে গেছে সেগুলো এর মধ্যে ভরে রেখে দিচ্ছি। তো চলো তোমাদেরকে যে কথা বলছিলাম, তো এইভাবেই চুরি হয় ওখানে, আরও অনেক কিছুই করে। তো তোমরা একটু সাবধানে যেও। শুধু ননদের সাথে যে ঘটনা ঘটেছে সেটা নয়, তোমাদের দাদা ভাইয়ের অফিসের এক বন্ধু তারাও গেছিলো, তো ওরা নাকি স্নান করতে গেছিলো, সেখানেও ওদের নাকি ফোন চুরি হয়েছে। তো ফোনটা প্রচুর চুরি হয়েছে, আমার জানা তো দুজনের কথা আমি বললাম, আরও তো আরও তো কত মানুষ যাচ্ছে, শুনলাম তো নাকি পঞ্চাশ কোটি মানুষ গেছে মহাকুম্ভ মেলাতে স্নান করতে। তো হয়তো ওনাদেরও কারো কারোর সাথে এরকম ঘটনা হয়েছে নিশ্চয়ই। তো তোমরা যারা যাচ্ছ অবশ্যই সাবধানে যাও, পার্স আর ফোনটা সাবধানে রেখো। আর ট্রেনে আসাতে ননদের প্রচুর অসুবিধা হয়েছে, ট্রেনে তো মানে বসার জায়গা পায়নি, অব আবার কম কনফার্ম টিকিটে টয়লেট করে যেতে পারেনি, এত মানুষ নিচে বসলো, ওরা যেতেই পারেনি, প্রচণ্ড অসুবিধা হয়েছে। তার উপরে টাকা পয়সা ছিল না, মানে খুবই কষ্টের মধ্যে এসছে। তো যাই হোক, তোমরা যারা যাচ্ছ একটু সাবধানে যেও, বি কেয়ারফুল। আমি পার্সোনাল মতামত যদি জিজ্ঞেস করো, আমি তো এরকম না যাওয়াটাই ভালো আমার মনে হয়। তো চলো রান্নাঘর পরিষ্কারও করে আমি স্নানে চলে গেছিলাম, কারণ নাইটি আরও একদমই ভিজে গেছিলো। তো চেঞ্জ আরও করে এই যে খেতে বসে গেছি। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট করো। টাটা, সবাই ভালো থেকো।